আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি নুসরাত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব bhuna khichuri সাথে চিকেন ঝাল ফ্রাই। মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদের খাবার খেতে ভালোই লাগে, স্পেশালি শীতের সময়ে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল দিলাম। এতে আমি দেশি মুরগি নিলাম 1 কেজি। আর এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে মুরগিটাকে একটু ভালোভাবে ভেজে নিব। ভিউয়ার্স, চাইলে এখানে দেশি মুরগির বদলে ফার্মের মুরগি ব্যবহার করা যাবে। মুরগিটা আমি হালকা ভেজে এক সাইডে রেখে দিলাম। এবার অন্য একটি হাঁড়িতে আমি হাফ কাপ সয়াবিন তেল নিলাম। এতে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিব। এই পেঁয়াজগুলো আমি একটু বেরেস্তা করব, কারণ বেরেস্তা দিয়েই আজকের আমি এই জাল ফ্রাইটা করব। হাফ বেরেস্তা আমি তুলে রেখে দিব, আর বাকি বেরেস্তার মধ্যে আমি কিছুটা পানি দিয়েছি। এবার আমি এখানে দুটো তেজপাতা, 3-4টে এলাচ আর 2-3 টুকরা দারচিনি দিলাম। আর আদা রসুন বাটা 1 চা চামচ করে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর পেঁয়াজ বাটা দিলাম 1 টেবিল চামচ। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার সব কিছু ভালোভাবে মিক্স করব। এবার এতে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে 1 চা চামচ, গরম মশলা হাফ চা চামচ আর মরিচ আমি এখানে 2 চা চামচ ব্যবহার করেছি। আপনারা চাইলে মরিচের পরিমাণ আরেকটু বেশি দিতে পারেন। আমার এই মরিচগুলো অনেক ঝাল, তাই আমি 2 চা চামচ ব্যবহার করেছি। এবার সব কিছু মশলা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। এবার চিকেনগুলোর সাথে মশলা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এতে একটু টমেটো সস ইউজ করব। আমরা সাধারণত দেখি হোটেলে চিকেন ঝাল ফ্রাইগুলোতে ওরা টমেটো সসটা ব্যবহার করে, তাই আমি টমেটো সস দিয়েছি। চাইলে আপনারা টমেটো সসটা এখানে স্কিপ করতে পারেন। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো একটু পানি দিয়েছি। এখানে বেশি পানি আমি রাখবো না। মাংসটা যখন ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমি, দেখুন ভিউয়ার্স, মাংসের কালারটা পুরো চেঞ্জ হয়ে এসেছে। মাংস যখন ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমি আরেকবার নাড়াচাড়া করে এর উপরে আমি বাকি বেরেস্তাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ মাংসটা দমে রেখে দিলেই মাংসটা রান্না কমপ্লিট। এবার আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য একটি কড়াইতে আমি 1 কাপ মুগের ডাল দিয়েছি। মুগের ডালগুলো আমি একটু ভেজে নিব। লো আছে আমি প্রায় মিনিট 5 এই মুগের ডালগুলো একটু ভেজে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, এবার আমি এগুলো একটু ধুয়ে নিব।
একটি কড়াইতে আমি হাফ কাপ সরিষার তেল দিলাম। এতে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ 3 থেকে 4টা দিলাম। এবার এতে আমি দুটো তেজপাতা আর সামান্য একটু 3-4টার মতো এলাচ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এবার এতে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিব। আদা রসুন চাইলে এখানে একটু থেতলেও দেওয়া যায়, আমি বাটা ব্যবহার করছি। আর হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়া হাফ চা চামচ করে দিলাম, মরিচ 1 চা চামচ। এবার সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে এতে আমি আগে থেকে যে ডালটা ধুয়ে রেখেছি সেই ডালটা আমি দিয়ে দিব। আর আমি এখানে পোলার চাল দিব হাফ কেজি। আমি 1 কাপ মুগের ডাল নিলাম আর পোলার চাল নিলাম আমি হাফ কেজি। আর লবণ দিয়ে দিলাম 2 চা চামচ। আপনারা চাইলে চাল এবং ডাল আপনাদের পছন্দ মতো কম বা বেশি নিতে পারেন। আমি এই রেশিওতে রান্না করি। এবার চালটা ভালোভাবে আমি ভেজে নিব। আমি প্রায় মিনিট 5 চালটা ভেজে নিয়েছি। তারপর এতে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের বোঝার সুবিধার্থে বলি, এখানে যতটুকু চাল আর ডাল নিয়েছি তার দ্বিগুণ আমি পানি ব্যবহার করলাম। এই রেশিওতে রান্না করলে খিচুড়ি একদম ঝরঝরে হবে। এবার আমি ঢাকনা দিয়ে যখন পানিটা একটু কমে আসবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। একটু পর ঢাকনা খুলে আমি চালটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। যখন চালের গায়ে পানি লেগে লেগে আসছে তখন। এবার এতে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে একটু দমে রেখে দিব। লো আছে এটা, প্রায় 15 থেকে 20 মিনিট আমি এটাকে দমে রেখে দিলাম। দেখুন ভিউয়ার্স, আপনাদের সামনে এটার ফাইনাল লুক দেখাচ্ছে, এটা কতটা ঝরঝরে হয়েছে। এই খিচুড়িটা এমনি খেতে মজা, সাথে যদি একটু আচার বা একটু অন্য ভাজি ভর্তা হয় তাহলে তো কথাই নেই। এবার আমি একটা ডিম অমলেট করে নিব। এটা সম্পূর্ণ আমার আজকের রেসিপিতে অপশনাল ছিল, তারপর আমি এটা এখানে অ্যাড করেছি দেখার সুবিধার জন্য। আর ডিম অমলেট তো আমরা সবাই কম বেশি করতে পারি। দেখুন ভিউয়ার্স, আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি একে একে সব কিছু দিয়ে এটা সাজিয়ে একটা সুন্দরের জন্য একটা প্লেটার তৈরি করছি। আমি এখানে আমার বাসার বানানো আচার দিচ্ছি। এটা আমি বাসায় বানিয়েছি আলু বোখারার আচার। কোনো এক সময় যদি সুযোগ হয় আলু বোখারার এই চাটনিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্রতিবারের মতো আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।